বিউটিশিয়ান পাত্রীর বিয়ের প্রস্তাব নিয়ে চলে এসেছি। আসসালামু আলাইকুম, welcome to matrimonial dot com dot B D. আমাদের আজকের পাত্রীর I D number one four one five seven one. পাত্রীর নাম রিয়া আক্তার, বয়স তিরিশ বছর, উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি। তার ম্যারিটাল স্ট্যাটাস তিনি উইডো এবং পূর্বের ঘরের সন্তান রয়েছে। বর্তমান তিনি নারায়ণগঞ্জে বসবাস করছেন। পেশায় তিনি একজন বিউটিশিয়ান। তার স্থায়ী ঠিকানা কুমিল্লা। আমাদের আজকের এই পাত্রী তার জন্য কেমন পাত্র খুঁজছে? প্রবাসী পাত্ররা আমাদের আজকের পাত্রীর জন্য অগ্রাধিকার পাবেন, অথবা দেশের ভেতর সেটেল পাত্ররা আমাদের আজকের পাত্রীর জন্য প্রস্তাব করতে পারবেন। পাত্রের বয়স হতে হবে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ বছরের ভেতর, উচ্চতা পাঁচ ফুট দুই থেকে পাঁচ ফুট পাঁচ ইঞ্চির ভেতর। যে কোনো বৈবাহিক অবস্থার পাত্ররা আমাদের আজকের পাত্রীর জন্য প্রস্তাব করতে পারবেন এবং পূর্বের ঘরের সন্তান থাকলেও তা গ্রহণযোগ্য পাবে। তো যার সাথে আমাদের আজকের এই পাত্রীর বায়োডাটাটি ম্যাচ করছে, গুগল প্লে স্টোর থেকে matrimonial অ্যাপটি ডাউনলোড করে পাত্রীর আইডি নাম্বারটি সার্চ করে পাত্রীর সাথে সরাসরি যোগাযোগ করুন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।